আসসালামু আলাইকুম, বন্ধুত্বের মিষ্টি বন্ধন থেকে আমি আফরিন বরিশাল থেকে বলছি। সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা মোটামুটি আছি, কারণ বেশি ভালো না। আমি যে কারণে বরিশাল আমাদের আসা, আপনাদের কাছে তো আমি সেটা শেয়ার করেছি। সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার নানুর জন্য। এখনও পর্যন্ত আমার নানুর শ্বাস চলছে, খাবার তো পাইপের সাহায্যে খাচ্ছে, আর চোখও মেলতেছে না, সারা শব্দও করতেছে না। যেহেতু স্ট্রোক করেছেন, আবার মাথায় ভাইরাস, মানে ঘিলুতে ভাইরাস। আসলে জানি না আমি অসুখগুলো কীরকম, নতুন নতুন করে শুনতেছি, তার ভিতরেও চলছে আমাদের দিন। তো খালার বাসা এটা হচ্ছে আমার ছোট খালার বাসা, ওর নিজস্ব বাসা এটা। তো ভাবলাম আপনার যেহেতু এত দূর এসছি, আর কখনো আসতে পারবো কিনা জানি না, কারণ যখনই আসি 14 বছর পর যে গিয়েছিলাম সেই ভিডিও আপনাদের আছে আমার ভিডিও আমার চ্যানেলে দেয়া, চাইলে আপনারা দেখে আসতে পারেন। আমি তখনও এসেছিলাম আমার নানুর অসুস্থতার কারণে, আর এইবার আবার আসলাম, ক বছর ঠিক জানি না, আসলে হিসাব করে দেখতে হবে। ভাবলাম আমার ছোটো খালার বাসাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। এই হচ্ছে বাসার আউটসাইড, মানে সাইডের দিকটা, আর এই হচ্ছে বাসার সামনে। তো চলেন বাসাটা সামনে গিয়ে দেখিয়ে দেই আমার ছোটো খালার বাসাটা কীরকম। আর যারা বরিশাল থেকে দেখছেন সবাইকে স্বাগতম আমার পরিবারে। সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্টস করতে পারেন। তো প্রথমে আমরা যে রুমটাতে ঢুকলাম এটা হচ্ছে ড্রয়িং রুম। বসে আছে আমার খালাতো বোন, ওরাও আসছে নানুকে দেখার জন্য। এখানে হচ্ছে আমার ভাইদের পড়ার এই যে কম্পিউটার, আর এখানে হচ্ছে পড়ার সব জিনিসপত্র, দুইটা টেবিল, কারণ এখানে হচ্ছে বড় ছেলে আর এখানে হচ্ছে ছোট ছেলে, আমার খালার দুই ছেলে। তো বড় ছেলে এবার কলেজে ভর্তি হবে ফার্স্ট ইয়ার, আর ছোট ছেলে ক্লাস 8-এ পড়ে। এখানে আছে একটা ব্যালকনি।
ওটা হচ্ছে আমার খালাতো ভাই, বড় ছেলে সাকিন। ওখানে তারা বাবা আর ছেলেরা মিলে তিনজনে। মজার বিষয়, আমি কিন্তু আমার ছোট খালার হাজব্যান্ডকে খালু বা আঙ্কেল কিছু বলি না। আমি কি বলি জানেন? আমরা বলি মালেক মামা। সবাই, শুধু আমি না, আমাদের যত আত্মীয় স্বজন আছে সবাই কিন্তু মালেক মামাকে মালেক মামা মালেক মামা বলে বলেই ডাকে। কারণ আসলে মামা আমাদেরকে শুরুতেই বলে দিছিলেন যে আমাকে কিন্তু খালু বলে ডাকবা না, তাহলে মনে হয় যে অনেক পর পর আমাকে মামা বলেই ডাকবা। তো সেই সুবাদে কিন্তু আমরা মালেক মামা বলেই ডাকি। আর আমাদের সবার খুবই পছন্দের মালেক মামা, সবার। উনি এতটাই মজার মানুষ আর খুবই ভালো মানুষ, সবাই দোয়া করবেন। আর এখানে হচ্ছে একটা ছোট্ট মাছের অ্যাকোরিয়াম, মাছ দেখা যাচ্ছে। এখানেও আরেকটা আছে ছোট্ট, এখানে একটা মাছ। ওরা হচ্ছে দুই বোন, আমার সেজো খালার দুই মেয়ে। ও ভার্সিটিতে পড়ে আর ও ক্লাস 7-এ পড়ে। ওরাও আসছে। আর ওরা কিন্তু বরিশালেই থাকে, মানে ওদের বাসা আর আমার খালার বাসা একটু কাছাকাছি। আর ওরাই কিন্তু নানুর দেখাশোনা করে, ওদের বাসাতেই কিন্তু নানু থাকে, কারণ ওদের বাসাটাই নানুর খুব বেশি পছন্দ। খুব ইচ্ছা ছিল আমার ওদের বাসাটা আপনাদেরকে দেখানোর জন্য, কারণ ওদের বাসাটা কিন্তু একটা বাংলো বাড়ির মতো, খুব সুন্দর গোছানো পরিপাটি, চারপাশটা খুব সুন্দর গাছগাছালিতে ভর্তি, পুকুর বলেন সব কিছুই আছে, ফলের বাগান সব কিছুই। তো ভাবছিলাম ওদের বাসাটা দেখাবো, এবার আর হলো না। তো আবার যদি কখনো আসি ওদের বাসা নিয়ে একটা ভিডিও করব। আমার খুব ভালো লাগে আসলে ওই বাসাতে আমি যাই না, আমার মনে হয় আমি বিয়ের পরে হয়তো বা পর পর আমি 1 বছর গেছিলাম, সব মিলিয়ে মনে হয় 20 বছরের মতো তো হবেই। আর বিয়ের আগে আমি অনেকবার গেছি, এটা অনেকবার গেছি আমি, অনেক স্মৃতি আছে। তো ড্রয়িং রুম দেখাইলাম, এখন চলেন আমরা ডাইনিংয়ে ঢুকি। তো এই হচ্ছে ডাইনিং। ডাইনিংয়ে ঢুকতে গিয়ে এখানে হচ্ছে একটা ওয়াশরুম, এই হচ্ছে একটা বেসিন।
এদিকটাতে একটা শোকেস, যা থাকে আর কি আমাদের মধ্যবিত্ত পরিবারের বাসাতে যা থাকে সেভাবে একটু সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখা আর কি। আর আমার ছোটো খালা একটু বেশি শৌখিন, একটু বেশি গুছানো, একটু বেশি মানে পরিপাটি। ও একটু যে কোনো কিছু একটু পরিপাটি করে রাখতে পছন্দ করে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল ভাত, কারণ যেহেতু সবাই আসছে আমার নানুকে দেখার জন্য, ঢাকা থেকে আসছে, যে যেখান থেকে পারে। আর নানুর হচ্ছে 4 ছেলে 4 মেয়ে, তো সবাই যদি মনে করেন আসে তাহলে তো কতটা মানুষ হয়। তাদের আবার ছেলে মেয়ে, তাদের আবার নাতিপুতিও হয়ে গেছে, তো সবাই আসতেছে। এখানে হচ্ছে পাট শাক আর করলা ভাজি আছে, আর মাছ তো রান্না হচ্ছে, আমি আপনাদেরকে দেখাইছি মাছ রান্না হচ্ছে। এদিকটাতে আছে আমার খালার একটা ওয়াশিং মেশিন। আর ওর ওয়াশিং মেশিনটা দেখেই কিন্তু আমি ওয়াশিং মেশিন কিনেছি, কারণ ও বলেছে ওয়াশিং মেশিনে খুব আরাম আর কাপড় চোপড় পরিষ্কার হয়, তো সেজন্যই কিন্তু আমি এই সিঙ্গারই কিনেছি। ওর মডেলটা এরকম আর আমার মডেলটা হয়তো বা অন্যরকম। এই আমার ওয়াশিং মেশিন তো আপনারা দেখেছেন। আর এখানে একটা বেডরুম, এটা আমার খালার রুম, ছোট খালার রুম। আর আমরা এসে কিন্তু আমার ছোট খালার রুমেই আমরা শুই। আর আরেকটা বেডরুম দেখাবো, এই হচ্ছে আরেকটা বেডরুম। এই রুমটা একটু ছোট। আর এই রুমটাতে কে ছিল আমি একটু বলি আপনাদের। এই রুমটা বানানোর খুব বেশি তোড়জোড় ছিল কিন্তু আমার নানুর জন্য, কারণ আমার নানু কিন্তু আমার ছোট খালা আর আমার সেজো খালা, যে আমি বললাম একটু আগে, তো ওনার বাসায় থাকতে বেশি পছন্দ করে। সেজো খালার বাসা পছন্দ করে কেন? কারণ সেজো খালার বাসাটা হচ্ছে আমার নানুর বাবার বাড়ি, মানে আত্মীয়ের ভিতরেই বিয়ে আমার সেজো খালাকে, সেজন্য ওই বাসাতে তার খুব বেশি ভালো লাগে, বাবার বাড়ির একটা ছোঁয়া পাওয়া যায়, অনেক লোকজন থাকে, তো সেজন্য ওই বাসাতে থাকে। আর এই বরিশাল যদি বেড়াতে আসে চিকিৎসার জন্য বা এমনি, তো এই বাসাটাতেই থাকে। আর এই রুমটাতে হচ্ছে আমার নানি থাকতো। থাকতো কেন বললাম, কারণ এখন তো আমার নানি এখানে নাই, হসপিটালে ভর্তি, অক্সিজেন চলছে। আচ্ছা, সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করেছি যতটুকু পেরেছি আর কি। সবারই মন খারাপ, আসলে সেভাবে করে ভিডিও করা যায় না আর করতে ইচ্ছেও করে না। যেহেতু আমি এখন হসপিটালে নাই, বাসায় আছি, তো আমি ভাবলাম একটু আমি যেখানে আসছি আমার প্রতিদিনের সব কিছুতে আমি আপনাদের সাথে শেয়ার করি, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করে দিলাম যে আমার ছোটো খালার বাসাটা ঠিক কীরকম, কোথায় আসি। আর সব কোনো সময় কিন্তু আমরা আনন্দে আসতে পারিনি। যে দুইবার আমি এসেছি ছোটো খালার বাসায়, সেই দুইবারই কিন্তু আমার নানুর অ্যাক্সিডেন্টের জন্য, মানে নানুর শরীরটা খুব বেশি খারাপ হয়ে যায়। সবাই আপনারা আমার নানুর জন্য খুব বেশি বেশি করে দোয়া করবেন, সবার কাছে অনেক অনেক রিকোয়েস্ট, আমার নানুর জন্য দোয়া করবেন। আর আমার নানুকে নিয়ে তো আমি কি বলবো, আমার নানুকে নিয়ে আমি অনেকবার অনেক কথা আমি বলেছি অনেক ভিডিওতে। আর আমার নানু হচ্ছে আমার কাছে আমার মায়ের পরে, কারণ আমার মা তো জব করেন, তো সেই সুবাদে আমার মা অফিসে চলে যেতেন, আমার আব্বু অফিস যেতেন, আর আমার নানু কিন্তু আমাকে ছোটোবেলা থেকে লালন পালন করেছেন। তো নানু কিন্তু একেবারে যখন আমি পিচ্চি, মানে আমি একেবারেই নবজাতক শিশু, তখন থেকে কিন্তু আমার নানু আমাকে লালন পালন করিয়েছেন। আর আমার ছোটো খালা আর আমরা 2-3 বছরের ছোট বড়, মানে পিঠাপিঠি ধরতে গেলে, তো নানু কিন্তু আমাকে আর আমার ছোটো খালাকে একসাথেই কিন্তু লালন পালন করেছেন। তো ওই সুবাদে কিন্তু আমার নানুর প্রতি একটু অ্যাটাচমেন্টটা বেশি, যদিও আমি আমার নানুর জন্য কিছুই করতে পারিনি আসলে, কারণ আমার বিয়ে হওয়ার পর থেকে সবার কিন্তু শ্বশুরবাড়িটাই প্রায়োরিটি বেশি থাকে, এটা সবাই আপনারা বুঝবেন। সব কিছু ইচ্ছা করলেও কিন্তু পারা যায় না, আর ওভাবে আসাও যায় না, খোঁজখবরও রাখা যায় না। যেহেতু নানু এই বরিশালের দিকেই থাকে, আর যখন নানু সুস্থ ছিল তখন কিন্তু আমাদের সব বাসায় গিয়েই কিন্তু বেড়াতে পারছে, তখন কিন্তু আমরা ঠিকই নানুর খেয়াল রাখতে পেরেছি। আর রাইসুল যখন জন্ম হয়েছে, রাইসুলের সময়ও কিন্তু আমার নানু আমার সাথে হসপিটালে ছিল। আবার রামিসা যখন জন্ম হয়েছে সেটাও আমার নানুর হাতে হয়েছে। আমার নানু হসপিটালে ছিল, আমাকে দেখাশোনা করেছেন, আমার মেয়েকে যত্ন করেছে, আর আমার ছেলেকেও করেছে। আর দুঃখের বিষয়, আমার যে মেয়েটা মারা গেছে তখনকার সময়ও আমার নানু ছিল, কিন্তু আমার নানু তখন আমার অবস্থা, ওই অবস্থা দেখে আমার নানু কিন্তু খুবই অসুস্থ হয়ে পড়ে যে আমার এত বড় একটা অ্যাক্সিডেন্ট। তো নানু অসুস্থ হয়ে কিন্তু ফেরত গিয়েছিলেন, তখন আর আমার নানু সুসংবাদ নিয়ে যেতে পারেনি। ওই সুবাদে আমার নানু কিন্তু আমার কাছে আমার মায়ের পরে, কারণ আমার মা শুধু আমাকে বাসায় রেখে চলে যেতেন অফিসে তাগিদে, জীবনের তাগিদায়, কিন্তু আমার নানু কিন্তু আমাকে দেখাশোনা করেছেন। আর আমার নানু যখন, আমি যখন একটু বড় হয়েছি, মানে একটু বড়ই, বেশ ভালোই বুঝি তখন, তখন কিন্তু আমি আমার সেজো খালার কাছে মানুষ হয়েছি। আমার এইমাত্র যে আপনাদেরকে দেখালাম যে দুই বোন যারা আমার সেজো খালার, ওই সেজো খালা কিন্তু তখন বিয়ে হয়নি, আমার আম্মুর কাছে ছিল। তখন কিন্তু আমার সেজো খালা আমাকে খুব আদর যত্ন করে মানুষ করেছে। তো আমি সেই সুবাদে আদর যত্ন পেয়ে কিন্তু বড় হয়েছি। আর আমি এই রুম ট্যুর দেখালাম, এখন চলেন আমরা রান্নাঘরটা দেখাই দেই। আমি রান্নাঘরটা দেখাইনি আপনাদেরকে। এই হচ্ছে রান্নাঘর, এই হচ্ছে আমার ছোট খালার রান্নাঘর। এদিক থেকে একটা দরজাও আছে। আর এই বাহিরের দৃশ্যটা দেখাই দিই একটু আমি। বৃষ্টি হয়েছে, সকাল থেকে অনেক বৃষ্টি হয়েছে। আর সবাই যে নামাজ পড়তে চলে গিয়েছে, আপনারা তো দেখলেন ভিডিওতে, নামাজ পড়তে চলে গিয়েছে সবাই। আজকে শুক্রবার, জুম্মাবার, সবাইকে জুম্মা মোবারক জানাই। আর এই জুম্মার দিনে সবাই আপনারা আমার নানুর জন্য খুব বেশি বেশি করে দোয়া করবেন, আমার নানু যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাসায় আসতে পারে, আর নিজের মুখ দিয়ে খাবার খেতে পারে, কথা বলতে পারে।
আর চলাফেরা আসলে আমার নানু সেভাবে করতে পারতো না, আমার খালারাই কিন্তু কষ্ট করে উঠা বসা করাতো। তারপরেও তারা শান্তিতে ছিল যে আমার মা তো বেঁচে আছেন। কিন্তু এখন আমার নানু নাড়াচাড়া থেকে শুরু করে চোখ খোলা থেকে শুরু করে কিছুই করতেছে না, কথাও বলে না। শুধু নাকের ভিতরে পাইপ দিয়ে খাবার দেয়, তাও 20 ml করে। আর ওষুধটাও নাকের ভিতর দিয়েই দেয় পাইপের মাধ্যমে। আর কথাবার্তা বলে না, চোখের পলকও ফেলে না, হাত পাও নাড়াচাড়া করতে পারে না, কিছুই করতে পারে না। জানি না আমাদের কপালে কি আল্লাহ রাখছেন। সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই প্লিজ লাইক করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, চাইলে আপনারা আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চাইলেই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বন্ধুত্বের মিষ্টি বন্ধন পরিবারের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।